আমাদের I three third জেনারেশনের একটা ডেস্কটপ দিয়ে থাকছে তোমাদের আট জিবি র্যাম। এই সেট আপটাতে আপনাদের প্রাইসিং পড়ছে মাত্র সাত হাজার পাঁচশো ষাট টাকা থেকে। তো যেটাতে আপনার থাকছে উনিশ ইঞ্চি মনিটর, প্রতিটা প্রোডাক্ট থাকছে ব্র্যান্ড নিউ আর সিলপ্যাক। আমাদের এখানে একদম নিম্নতম পার্টস রয়েছে মাত্র একাত্তর টাকা থেকে। ইভেন কি আজকে আমরা যে ভিডিওটা দেবো এটার মধ্যে থাকবে, ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, কারণ কি এই ভিডিওর মধ্যে থাকবে আজকে দুর্ধর্ষ দুর্ধর্ষ অফার। ইভেন কি আমরা আজকে প্রতিটা পার্টস এর উপরে শুরু করবো। নমস্কার, আমি Rahul from Rahul Tech World. তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এই চ্যানেলে। তো আমরা অ্যাকচুয়ালি বেসিক্যালি কম্পিউটার প্রোডাক্টস এর উপরে ডিল করি, যেরকম কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপস এর উপরে আমরা ডিল করি। মেনলি আমরা ডেস্কটপের উপরে, যেরকম গেমিং ডেস্কটপ বলুন, এন্ট্রি লেভেল ডেস্কটপ বলুন, এইসবের উপরেই আমরা ডিল করে থাকি। একাত্তর টাকা থেকে আমাদের এখানে নিম্নতম প্রাইসিং শুরু হয়েছে একাত্তর টাকা থেকে। তোমরা যেরকম আমাদের কাছ থেকে মাউস পেয়ে যাবে brand new, brand new mouse পেয়ে যাবে মাত্র একাত্তর টাকা। ইভেন কি কেনাকাটার উপরে থাকে প্রচন্ড পরিমাণে গিফটস, ইভেন কি ডিসকাউন্টও থাকে থাকে যেরকম আমি হোলসেল দিয়ে শুরু করলাম, যেরকম একাত্তর টাকা থেকে তোমরা আমাদের কাছ থেকে মাউস পেয়ে যাবে। Not only wholesale, যারা আমাদের রিটেল কাস্টমারও আছে তারাও পেয়ে যাবে একাত্তর টাকা থেকে মাউস। একাত্তর টাকা থেকে মাউস পেয়ে যাবে। এরকম স্পাইক বাসটা তোমরা একশো আশি টাকা, একশো নব্বই টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ইভেন কি বিভিন্ন রকম প্যাকেজ অফার আছে, প্যাকেজ অফার দিয়ে আমি আগে শুরু করছি। তো যেরকম নতুন কম্পিউটার ডেস্কটপ, তো আমরা সবাই যেটা কম্পিউটার ডেস্কটপ কিনবো, সব রকম কাজ করব, সবসময় তো সবসময় বাজেট আমাদের খুব প্রেফারেবলি যায় না। তো সবার আগে শুরু করছি আমাদের I three third জেনারেশনের একটা ডেস্কটপ দিয়ে। তো যেটাতে থাকছে তোমাদের এইট সিক্সটি ওয়ান মাদারবোর্ড, যেটাতে থাকছে তোমাদের একটা এইট সিক্সটি ওয়ান মাদারবোর্ড থাকছে, I three third generation processor থাকছে। এটাতে থাকছে তোমাদের আট জিবি র্যাম, আট জিবি র্যাম থাকছে, সিঙ্গেল স্টিক দেখতেই পাচ্ছ, আট জিবি র্যাম থাকছে। এর মধ্যে থাকছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সব রকম ব্র্যান্ডই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, উনিশ ইঞ্চি মনিটর থাকছে, উনিশ ইঞ্চি নর্মাল মনিটর থাকছে, সেটা হচ্ছে ফ্রন্টেক। তো যেটাতে আপনার থাকছে উনিশ ইঞ্চি মনিটর, প্রতিটা প্রোডাক্ট থাকছে ব্র্যান্ড নিউ আর সিলপ্যাক। দাম বলবো আমি লাস্টে একদম। উনিশ ইঞ্চি মনিটর থাকছে, নর্মাল ক্যাবিনেট এসএমপিএস থাকছে। এরকম নর্মাল ক্যাবিনেট তোমরা তোমাদের মতন করে চয়েস করে নিতে পারো, নর্মাল ক্যাবিনেট এসএমপিএস। তার সাথে থাকছে নর্মাল কিবোর্ড মাউস, যেরকম তোমরা ল্যাপকের পেয়ে যেতে পারো, জেব্রনিক্স পেয়ে যেতে পারো, পুন্টা পেয়ে যেতে পারো, বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবে। ইভেন কি তোমরা চাইলে মার্কারিও আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ইভেন কি যারা একটু হাই রেঞ্জের মধ্যে চাইছো, র্যাপো পেয়ে যাবে, অ্যান্টি স্পোর্টস পেয়ে যাবে, লজিটেক পেয়ে যাবে, ডেল পেয়ে যাবে, ডেলের কিবোর্ড মাউস সবই পেয়ে যাবে আমাদের কাছ থেকে। এই সেট আপটাতে আপনাদের প্রাইসিং পড়ছে মাত্র সাত হাজার পাঁচশো ষাট টাকা থেকে।
ডেস্কটপ সেটা rahul tech world start হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো ষাট টাকা। এরপরে যেগুলো যাবো, এগুলো হচ্ছে এবার প্যাকেজ এবার অফারের উপরে, যেগুলোর মধ্যে গিফট আছে। এইটা আমরা যেটা দিলাম একদম স্টার্টিং লেভেলে offer. H sixty one motherboard, I three third generation processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ inch monitor, normal keyboard mouse, normal cabinet S M P S দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো ষাট টাকায়। ইভেন কি এবার আমাদের শুরু হচ্ছে মেন ধামাকা অফার, যেটা বলতে পারো নববর্ষ অফার, যেটা আমাদের এখানে অলরেডি চলছে। I five third generation দিয়ে সেম থাকছে H sixty one motherboard, I five third generation processor, I five third generation processor থাকছে, এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড থাকছে। এটাতে আট জিবি না, এটাতে তোমরা পেয়ে যাচ্ছ ষোলো জিবি, ষোলো জিবি র্যাম। এটাতে তোমরা পেয়ে যাচ্ছ ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছ, দুটো আট জিবি করে স্টিক পেয়ে যাচ্ছ, ষোলো জিবি র্যাম পাচ্ছ, উনিশ ইঞ্চি মনিটর পাচ্ছ, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছ, normal cabinet S M P S keyboard mouse দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কত টাকায়? ন হাজার আটশো ছত্রিশ টাকায়। এর উপরে থাকছে পাঁচ পার্সেন্টের ডিসকাউন্ট, প্লাস থাকছে একটা স্কুল ব্যাগ গিফট, তার সাথে একটা গিফট থাকছে স্কুল ব্যাগ। ইভেন কি আমাদের rahul tech world তরফ থেকে একটা WiFi adapter just free of cost. এত কিছু পেয়ে যাচ্ছে, কোথায় পাচ্ছ? rahul tech world। ন হাজার আটশো ছত্রিশ টাকার উপরে আপনারা পেয়ে যাবেন পাঁচ পার্সেন্টের একদম ডিরেক্ট ক্যাশ ডিসকাউন্ট, প্লাস পেয়ে যাচ্ছ একটা স্কুল ব্যাগ আর একটা wifi adapter just free of কস্টে। ইভেন কি এটা এমন না যে আমরা এই ভিডিওতে বলছি আপনারা এসে হয়তো পাবেন না, তো আমরা যেটা বলছি আপনারা চাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারেন, আপনারা এসে আমাদেরকে শো করতে পারেন। ইভেন কি আমরা যেটা বলি সেটাই করি। ইভেন কি যে রেটটা বলছি সেটা যদি আপনারা স্ক্রিনে দেখতে পান সেটাও স্ক্রিনশট তুলে রাখতে পারেন। ইভেন কি আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট সেটা একটু একটু আপডেটে, যেরকম যাদের বাজেট একটু আপ হচ্ছে, যেরকম H eighty one motherboard, H eighty one motherboard দেখতেই পাচ্ছেন প্রতিটা প্রোডাক্ট থাকছে ব্র্যান্ড নিউ আর সিল প্যাক। এমন কোনো ব্যাপার নেই যে আমরা কোনো রিফারবিশ প্রোডাক্ট বা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের উপরে দিচ্ছি। প্রতিটা প্রোডাক্ট আপনাদের সামনেই সিল প্যাক কেটে আপনাদের সামনেই অ্যাসেম্বল করে দেওয়া হবে। প্রতিটা প্রোডাক্ট আপনার কাছে ওপেন থাকবে। ইভেন কি আপনারা প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা আমাদের কাছ থেকে জিএসটি বিল পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা আমাদের কাছ থেকে জিএসটি বিল পেয়ে যাবেন। ইভেন কি প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি মেনশন থাকবে। আমাদের এখান থেকে প্রতিটা প্রোডাক্টের থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি থাকে। ইভেন কি যেটা আমি বলছি H eighty one motherboard, I three fourth generation processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, normal cabinet S M P S keyboard mouse দিয়ে, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে, যদি ফ্রন্টেক অ্যাভেলেবেল থাকে আপনারা ফ্রন্টেক পাবেন, নয়তো জেব্রনিক্স পাবেন, নয়তো আইভূমি পাবেন। সব রকম ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, মিক্সডলি সব রকম ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এই পুরো সেটআপটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার আটশো অষ্টআশি টাকায়। ন হাজার আটশো অষ্টআশি টাকায় সেম অফার, ফাইভ পার্সেন্টের ডিসকাউন্ট প্লাস ওয়াও গিফটস এর মধ্যে থাকছে স্কুল ব্যাগ আর ওয়াইফাই অ্যাডাপ্টার।
সেম কনফিগারেশনে যদি আপনারা I five fourth generation নিতে চান, যেরকম H eighty one motherboard, i five fourth generation processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, normal cabinet, S M P S keyboard, mouse দিয়ে ফুল সেট আপনারা পেয়েছেন মাত্র এগারো হাজার সাঁইত্রিশ টাকায়। এগারো হাজার সাঁইত্রিশ টাকায় সেম ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আর গিফট তো অবশ্যই থাকছে। ইভেন কি একটু যারা বাজেট হাই, যারা হালকা একটু এডিটিং করতে চাইছো, যেরকম I five four থেকেই তোমরা কিন্তু এডিটিং হালকা ফুলকা করতে পারবে, হালকা ফুলকা গেমিং বলো। এবার চলে যাবো, এবার এগুলো তো এগুলো সব ডিডিআর থ্রি মেশিন। এবারে আমরা চলে যাবো তো ডিডিআর ফোর মেশিন বা ডিডিআর ফোর সেট আপের উপরে। এরকম ডিডিআর ফোর সেট আপের মধ্যে যেটা থাকছে তোমাদের জেব্রনিক্সের তিনশো দশ মাদারবোর্ড। অনেক দোকানে সিক্স জেনারেশন বা সেভেন জেনারেশন আপনারা পারচেস করলে হয়তো দেখবেন একশো দশ চিপসেটের মাদারবোর্ড দিচ্ছে, কিন্তু আমরা একশো দশ চিপসেটের মাদারবোর্ড দিই না। কেন কি একশো দশ চিপসেটের যদি আপনারা পরবর্তীকালে এইট জেনারেশন বা নাইন জেনারেশনে আপডেট করতে চান, তখন অনেক রকম প্রবলেম আমাদেরকে ফেস করতে হয় যে মাদারবোর্ড চেঞ্জ করতে হবে, অনেক কিছু চেঞ্জ করতে হবে। আমরা যে মাদারবোর্ডটা দিচ্ছি, এটাতে তোমরা সিক্স থেকে নাইন জেনারেশন অব্দি এই সেম মাদারবোর্ডে আপডেট করতে পারবে, অনলি প্রসেসর চেঞ্জ করলেই হবে। এইটা আমরা দিচ্ছি। তো এইটা দিয়ে আমরা এবার অফার গুলো বলবো, যেটা হচ্ছে i three six generation processor থাকছে, জেব্রনিক্স এর তিনশো দশ মাদারবোর্ড থাকছে, জেব্রনিক্স এর তিনশো দশ motherboard, i three six generation processor, এটার মধ্যে থাকছে ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম। সেটার মধ্যে আপনারা এসার বা ক্রুশিয়ালের মতন ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন, এসার বা ক্রুশিয়ালের মতন ব্র্যান্ডের র্যাম পেয়ে যাচ্ছেন আট জিবি করে, ষোলো জিবি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসআরও নিতে পারেন, যেটা যেরকম অ্যাভেলেবিলিটি। স্টক নিয়ে কোনো অসুবিধা নেই। স্টক এবার তো আমরা এতক্ষণ ধরে নর্মাল ক্যাবিনেটও বলছি, যদি কেউ ছোট আর জিবি গেমিং ক্যাবিনেট, তো এত রকম আর জিবি গেমিং সব ক্যাবিনেট আমাদের এখানে ডিসপ্লে করা সুবিধা মানে হয় না, কেন কি গোডাউনে এর থেকেও আরো ভ্যারাইটি থাকে। তো সব থেকে ভালো সব ভিজিট করো, সব ভিজিট করলে আমরা প্রতিটি প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি প্রোডাক্ট আমরা আপনার কাছে অ্যাভেলেবিলিটি দিতে পারছি। ইভেন কি প্রতিটা প্রোডাক্ট আমরা যেগুলো দেখাই, প্রতিটা প্রোডাক্টের আমাদের কাছে হিউজ স্টক আছে, হিউজ স্টক আছে। তো অবশ্যই ভিজিট করো, পেয়ে যাবে। তো যেটা বলছিলাম, এই জেড তিনশো দশ motherboard, i three six generation processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ inch monitor, normal cabinet, S M P S keyboard, mouse দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কত টাকায়? চোদ্দ হাজার একশো ষাট টাকায়। সেম ফাইভ পার্সেন্টের ডিসকাউন্ট থাকছে আর গিফট তো অবশ্যই থাকছে। rahul tech world থেকে পারচেস করলে আমরা যে প্রোডাক্ট গুলোর উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আর গিফট বলছি, সেই প্রোডাক্ট গুলোতেই আপনারা গিফট আর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অতীব অবশ্যই পেয়ে যাবেন আমাদের এখান থেকে। সেম কনফিগারেশন যাবো না। এবার যারা একটুখানি এডিটিং বলুন, একটু ভালো একটু ভালো সেটআপের দিকে গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা একটা সেটআপ বলে দিচ্ছি, কেন কি প্রচুর রকমের সেটআপ। আপনারা চাইলে আমাদের এখান থেকে ডাইরেক্ট রেটে কোটেশন নিয়ে ডাইরেক্ট রেটে আপনারা আমাদের কাছ থেকে বিল্ড আপ করতে পারেন। সবসময় যে প্যাকেজে নিতে হবে এমন কিছু না, আপনারা চাইলে আপনারা মতন কাস্টম বিল্ড করে নিতে পারেন বা এর মধ্যে প্রোডাক্টস চেঞ্জ করতে পারেন, সেটাও আমাদের কাছে অ্যাপ্লিকেবল। যা এক্সট্রা চার্জেস আছে সেটা আপনাদেরকে দিতে হবে। যেরকম আমরা দেখাচ্ছি সেম মাদারবোর্ড থাকছে, জেড তিনশো দশ মাদারবোর্ড থাকছে, I five six generation থাকছে, I five six generation processor থাকছে, ষোলো জিবি র্যাম থাকছে, আট জিবি ক্যাবিনেট এসএমপিএস থাকছে। এটাতে আট জিবি ক্যাবিনেট এসএমপিএস থাকছে। যে ক্যাবিনেট এসএমপিএসটা আমরা দিচ্ছি সেটা এর মধ্যে দেওয়া নেই, তো আমি মডেলটা বলেছি জেব্রনিক্স এর জেব্রনিক্স এর জেব জিউম। তোমরা চাইলে অনলাইনে সার্চ করে নাও, জেব্রনিক্স এর জেব জিউম ক্যাবিনেট থাকছে, এসএমপিএস থাকছে, প্লাস এর মধ্যে থাকছে দু জিবি দু জিবির একটা গ্রাফিক্স কার্ড, এর মধ্যে একটা দু জিবি গ্রাফিক্স কার্ড থাকছে, উনিশ ইঞ্চি মনিটর থাকছে, কিবোর্ড মাউস থাকছে, আট জিবি ফুল সেটআপ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কত টাকায়? উনিশ হাজার একশো পঁচানব্বই টাকায়। এটার উপরেও সেম ডিসকাউন্টও পেয়ে যাচ্ছ ফাইভ পার্সেন্টের, প্লাস গিফটসও পেয়ে যাচ্ছ। ইভেন কি কোনো রকমের সার্ভিস ইস্যুর জন্য তোমরা আমাদেরকে কল করো, আমরা এখান থেকেই সার্ভিস সাপোর্ট সবই আমরা এখান থেকে দিয়ে দিয়ে থাকি। ইভেন কি যারা অনেক সময় আমরা চাই যে একটু I seven এর উপরে যদি কনফিগারেশন হয় বেটার হয়, ডিডিআর থ্রি হলেও যে I seven third generation যেটা আপনারা আমাদেরকে বারো হাজার চুয়ান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন, সেটার মধ্যেও সেম থাকছে, সিক্সটি ওয়ান মাদারবোর্ড থাকছে, I seven third generation processor থাকছে, ষোলো জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন G B S S D, normal cabinet S M P S, keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়েই থাকছে। সেম কনফিগারেশন বারো হাজার চুয়ান্ন টাকায় সেম অফার, যেটা আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও পাচ্ছেন, প্লাস এটার উপরে আপনারা গিফটসও পেয়ে যাচ্ছেন। এটা গেল আমাদের প্যাকেজের উপরে অফার। ইভেন কি এবার দেখুন গেমিং, যারা গেমিং সেটআপ বানাতে চাইছো তো সবসময় তো প্যাকেজ করার সুবিধা না, কিন্তু আমাদের এখানে রেট থাকে অনেকটাই রিজনেবল আর অনেকটাই কম। যদি তোমরা রাইজেন দিয়ে বিল্ড করতে, যেরকম রাইজেন থ্রি, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, রাইজেন ফাইভ পঞ্চান্নশো, রাইজেন ফাইভ ছেচল্লিশশো, সব রকম প্রসেসর তোমরা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। ইভেন কি প্রতিটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে, যেরকম ইন্টেলের I five বা I three ten generation দিয়ে তোমরা বিল্ড করতে চাইলে সেটাও পেয়ে যাবে। ইভেন কি যারা এমএসআই এর মতন ব্র্যান্ড চাইছো মাদারবোর্ড, সেটাও তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে দুর্ধর্ষ অফারে। ইভেন কি যারা মনিটরের দিকে একটু হাইলাইট করতে চাইছি, যেরকম মনিটর তোমরা এরকম দেখতেই পাচ্ছ কতটা স্লিম প্যানেলের মধ্যে মনিটর আছে, এগুলো জাস্ট পাঁচ হাজার ছশো টাকায় তোমরা পেয়ে যাবে। বাইশ ইঞ্চি ফুল আইপিএস প্যানেলের মধ্যে মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছ? মাত্র পাঁচ হাজার ছশো টাকায়। ইভেন কি ভিউসনিকের মতন ব্র্যান্ডও আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল থেকে থাকে। ইভেন কি সাতাশ ইঞ্চি মনিটর, জেব্রনিক্স এর সাতাশ ইঞ্চি মনিটরও আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাতাশ ইঞ্চি মনিটর একদম দুর্ধর্ষ, একদম আনবিলিভেবল প্রাইসে অবশ্যই। ইভেন কি জেব্রনিক্সেরও বাইশ ইঞ্চি তোমরা পেয়ে যাবে। ইভেন কি তোমরা যদি চাও এমএসআই, এমএসআই বাইশ ইঞ্চি মনিটরও পেয়ে যাবে, এমএসআই চব্বিশ ইঞ্চি মনিটরও পেয়ে যাবে। এটা হচ্ছে এমএসআই বাইশ ইঞ্চি মনিটর। এটার মধ্যে খাসিয়াত কি আছে, এটারও আজকে দুর্ধর্ষ প্রাইস দেবো। এটাতে তোমরা হান্ড্রেড হার্টজের রিফ্রেশ রেটের সাথে পাচ্ছ, হান্ড্রেড হার্টজের রিফ্রেশ রেটের সাথে প্লাস I Argo ফেসিলিটির সাথে পেয়ে যাচ্ছ। M S I pro M P two two three monitor তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার একশো টাকায়। ছ হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছ আইপিএস মনিটর, এমএসআই এর মতন ব্র্যান্ডের গেমিং মনিটর তোমরা পেয়ে যাচ্ছ। যদি চব্বিশ ইঞ্চি একদম বাজেট ফ্রেন্ডলি রেটে নিতে চাও, তোমরা যদি চব্বিশ ইঞ্চি বাজেট ফ্রেন্ডলি রেটে নিতে চাও, চব্বিশ ইঞ্চি হোয়াইট কালার, হোয়াইট কালার মানে সেম বেজেললেস এর মধ্যে তোমরা যদি নিতে চাও, মাত্র পেয়ে যাবে ছ হাজার ছ হাজার দুশো থেকে তিনশো টাকার মধ্যে। ছ হাজার দুশো থেকে তিনশো টাকার মধ্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে চব্বিশ ইঞ্চি জেব্রনিক্স এর মনিটর। ইভেন কি আমাদের এখানে আর জিবি ক্যাবিনেট এসএমপিএস স্টার্ট হয়েছে মাত্র হাই এন্ড এর মধ্যে বত্রিশশো টাকা থেকে, বত্রিশশো টাকা থেকে একত্রিশশো টাকা থেকে হাই এন্ড থ্রি ফ্যান দিয়ে ক্যাবিনেট স্টার্ট হয়েছে। আরো কমে তোমরা আমাদের কাছ থেকে থ্রি ফ্যান দিয়ে ক্যাবিনেট এসএমপিএস পেয়ে যাবে মাত্র চব্বিশশো টাকায়। চব্বিশশো টাকায় তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ইভেন কি আমরা কি কি ব্র্যান্ডের উপরে কাজ করি, যদি তোমরা এবার যারা কাস্টম করছো বিলটা, যদি তোমরা ক্রুশিয়ালের এসএসডি চাও ক্রুশিয়ালের এসএসডি পেয়ে যাবে, যদি তোমরা সিগেট চাও সিগেট পেয়ে যাবে। গ্রাফিক্স কার্ডের মধ্যে হাই এন্ডের মধ্যে তোমরা যদি এমএসআই সিক্সটিন ফিফটি চাও সেটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবে একদম অ্যাগ্রেসিভ। কেন কি ভিডিওর মধ্যে গ্রাফিক্স কার্ডের প্রাইস বলা যায় না, কেন কি গ্রাফিক্স কার্ডের price each and everyday up and down করে। সিক্সটিন ফিফটি পেয়ে যাবে, R X six six double zero পেয়ে যাবে। অনেক গ্রাফিক্স কার্ডের স্টক আউট হয়ে গেছে, স্টক চলে আসবে, কেন কি ভিডিওটা আমরা অনেক সকালবেলা থেকেই করছি, তার জন্য অনেক স্টক আউট আছে, অনেক স্টক এখনো গোডাউন থেকে আনা হয়নি। ইভেন কি তোমরা যদি আমাদের কাছ থেকে এরকম হেডসেট নিতে চাও, এরকম হেডসেট যদি তোমরা আমাদের কাছ থেকে নিতে চাও, মাত্র এগুলো তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে ছশো নব্বই টাকায়। ছশো নব্বই টাকায় গেমিং হেডফোন আর জিবি দিয়ে তোমরা পেয়ে যাবে মাত্র কত টাকায়? ছশো নব্বই টাকায়। ছশো নব্বই টাকায় পেয়ে যাবে। ইভেন কি যদি তোমরা আরো বিল্ড আপ করতে চাও, যেরকম লিকুইড কুলার, লিকুইড কুলার তোমরা পেয়ে যাবে আমাদের কাছ থেকে স্টার্টিং এ আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে তোমরা লিকুইড কুলার আমাদের কাছ থেকে স্টার্টিং পেয়ে যাবে। শুধু গেম ডিয়াস না, জেব্রনিক্স পেয়ে যাবে, অ্যান্টি স্পোর্টসেরও পেয়ে যাবে। এসএমপিএস সব রকম ব্র্যান্ডেরই আমাদের কাছে থাকে, কুলার মাস্টার, কর্সিয়া, জেব্রনিক্স সব রকম ব্র্যান্ডই আমাদের কাছে থাকে। তো এবার ভিডিওর মধ্যে আমরা চলে যাবো যে gaming keyboard mouse, gaming keyboard mouse Zebronics এর ট্রান্সফরমার পেয়ে যাবে তোমরা, যেরকম গেমিং কিবোর্ড ল্যাপকের তোমরা পেয়ে যাবে কম্বো। এগুলো সব হাজার বারোশো টাকার রেঞ্জে আমি দেখিয়ে দিচ্ছি। বারোশো টাকার মধ্যে তোমরা গেম ডিয়াসের এটা পেয়ে যাবে, সুন্দর কন্ট্রোলার দিয়ে, মাউসের এত সুন্দর ভ্যারাইটি আছে, এটা তোমরা বারোশো টাকার রেঞ্জে পেয়ে যাবে। সাড়ে নশো টাকার রেঞ্জে পেয়ে যাবে মেটালিক বডি দিয়ে, ট্যাগের অ্যাভেঞ্জার্স ইভেন কি মেকানিক্যাল কিবোর্ড তোমরা আমাদের কাছে অনেক রকম ব্র্যান্ড, যেরকম Nitro plus, Nitro pro pro সবই পেয়ে যাবে। এগুলো সব বাইশশো তেইশশো টাকা রেঞ্জে অনলি কিবোর্ড আছে। ইভেন কি আমাদের কিবোর্ড মাউস আট জিবি শুরু হয়েছে সাড়ে সাতশো টাকা থেকে। এটা যেরকম ফাইভ থাউজেন্ড পাবে, এটাতে আপনারা ব্লুটুথ, ওয়াইফাই, ইভেন কি ওয়্যার সব রকম কানেকশন এটা চালাতে পারবেন। এটা ফুল আট জিবির মধ্যে থাকছে। তো আমাদের শপ অ্যাড্রেস, আমাদের দুটো শপ আছে, একটা হচ্ছে rahul tech world দমদমে, আর একটা শপ আছে rahul tech world বারাসাতে। তো যারা বারাসাতে আমাদের শপে আসতে চাইছে, তো বারাসাতে আসতে গেলে আমাদের বারাসাত অ্যাড্রেস হচ্ছে বারাসাত নবপল্লী সার্কুলার রোড, যেটা হচ্ছে ভদ্রবাড়ি মোড়, যেটা বারাসাতে সবাইকেই মানে যারা আপনারা ট্রেনে করে আসবে, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো ধরে বলতে হবে নব নবপল্লী ভদ্রবাড়ি মোড় যাবো। ভদ্রবাড়ি মোড়ে এসে আমাকে কল করলেই আমরা গাইড করে দেবো আমাদের শপটা কোথায়। ইভেন কি যারা rahul tech world দমদমে আসতে চাইছো, যেটা আমাদের মেন ব্রাঞ্চ, তো দমদম জাংশন থেকে নিচে নেমে অটো ধরে বলতে হবে thirty A bus stand. Thirty A bus stand থেকে কাউকে জিজ্ঞেস করতে হবে মেলামেশা ক্লাবের গলি কোনটা। মেলামেশা ক্লাবের গলিটা দিয়ে একদম সোজা হেঁটে হচ্ছে আমাদের শপ। ইভেন কি যদি কোনো রাস্তা চিনতে অসুবিধা হয়, তো দমদম ব্রাঞ্চের ক্ষেত্রে rahul tech world আপনারা গুগল লোকেশনে ডাইরেক্ট সার্চ করে একদম আপনারা আমাদের শপ লোকেশনে চলে আসতে পারবেন। তো ভিডিও রইলো আজকে এই অবধি। তো আজকে ছিল এই এইটুকুনি অফার। তো দেখা হচ্ছে আবার আবার একটা পরবর্তী ভিডিওতে আরো অনেক আকর্ষণীয় অফার নিয়ে।